বন্ধুরা ট্রেন চলছে, দুরন্ত গতিতে ট্রেন চলছে। ট্রেনে আমাদের সঙ্গী আর একজন দেখতেই পাচ্ছেন, একদম মাতিয়ে দিচ্ছে কিন্তু ওই ট্রেন, ঠিক আছে?
মাটি দিয়েছে, মাটি দিয়েছে একদম।
ও কি জানে না, ও সব জানে। ওকে শুধু প্রশ্ন করবো, উত্তরগুলো দেবে। দেখুন, তুমি খেয়েছো? পেট ভরেছে? এই পোস্ট দাও তো, পোস্ট পোস্ট কিরকম পোস্ট চলছে? এই যে পোস্ট চলছে, দেখুন পোস্ট। আমরা বাড়ি গিয়ে সবাই ঘুমাবো। এখানে ট্রেন চলছে তো, তাই জন্য একটু ভয় পেয়ে যাচ্ছ, তা নাহলে এত সুন্দর ও খেলা দেখাচ্ছে, দারুণ দারুণ। আশীর্বাদ কি করে করে? ওই যে আশীর্বাদ করছে, দেখেছেন বন্ধুরা? মানে কত সুন্দর করে শিখিয়েছে ওকে। তোমার নাম সুন্দরী? তুমি ভালো আছো? তোমার মন ভালো আছে? তুমি কিছু খাবে? দেখুন বন্ধুরা, আমি ঘাড় নাড়িয়ে দিল, খাবে না। পেট ভরে আছে? পেট ভরে আছে।
সার্কেস দেখাও তো, বলো একটু সার্কেস দেখাও, বয়স ধরো।
না না, ট্রেন চলছে না, ভয় পাচ্ছে, ট্রেন নিয়ে যাক।
মানুষের মতো ইয়ে,
পুরো মানুষের মতন হাত, মানুষের মতন আঙ্গুল, হাতের নখগুলো পুরো একদম মানুষের মতন।
মঙ্গল কি মাথা মোটা?
দাদা টান দিচ্ছে এরকম করে বলছে।
মঙ্গল মাথা মোটা। আর অভি, অভি
না, অভি চালাক।
আরে ভাই, দাদা টানে নিয়ে দেখ, দাদা মানে টান দিলে
অভি চালাক।
না না, এই অভি চালাক, অভি চালাক।
আমার মাথা মোটাই বলবি।
কি বলছি,
এই যে অভি, অভি চালাক। দাদা কতদিন ধরে কাজ করছো?
এই 10-11 বছর হয়ে গেছে।
আচ্ছা, এখন কি এইগুলো তো এখন আর সেরকম দেখা যায় না, এই বাদর খেলা,
হ্যাঁ, এসব তো সরকার তরফ থেকে ব্যান করে দিয়েছে। আমরা তো এসব নিয়ে আগে খেলাধুলা দেখাচ্ছিলাম আর এখনো দেখাচ্ছি। যে একটা বাড়িতে ছেলে আছে, মেয়ে আছে, তার পড়াশোনা কীভাবে করি আমরা, মেয়েদেরকে নিয়ে সংসার আমরা করি। এবার কি করবো, সরকার তো ব্যান করে দিয়েছে। এবার ভাবছি একটা জিনিস ছেড়ে কোনো কাজ করবো।
মানে রুজি রুটি এখন খুব অসুবিধা হয় করতে,
হ্যাঁ, খুব খুব কষ্ট হয়।
বুঝতে পারছেন দাদা? এই দাদাদের কিন্তু তারা সংসার আছে, আর এদেরকে কিন্তু যথেষ্ট ভালোবাসে। মানে এরা বলবেন না যে গলায় দড়ি দিয়ে রেখেছে। আমরা এই ট্রেনে কম করে 3 ঘন্টা ধরে একসঙ্গে রয়েছি, তাতে কিন্তু দেখছি খাওয়া দাওয়া, আদর যত্ন সব সময় জন্য করছে। গায়ের কালার দেখতে পাচ্ছেন, তাহলেই বুঝতে পারবেন যে কতটা পয় পরিষ্কার যত্ন এরা নেয়। কিন্তু তা সত্ত্বেও এখানে কিন্তু সরকার ব্যান করে দেওয়াতে এনাদের কিন্তু রুজি রুটি চালাতে খুবই প্রবলেম হয়। তো আজকে কিন্তু এই দাদাদের পেয়ে গেছিলাম। এই এক দাদা বসে আছে এখানে, উনিও এই কাজের সাথেই যুক্ত। তো দুজনে মিলে কিন্তু এই কাজই করছিল। দাদা কোথায় গেছিলে তোমরা?
আমরা পাটনায় গিয়েছিলাম,
পাটনায়। পাটনায় কি করতে গিয়েছিলে?
ওইখানে গিয়েছিলাম ওই খেলাধুলা দেখাতে। তো ওইখানে গেলাম, হাঁড়ি বাসন জামা কাপড় সব ছিল। তো ওইখানে রাখলাম, রেখে আমরা ঘুমোলাম। তো রাত্রিবেলা এসে জিনিস আমাদের
বাহ, মানে বন্ধুরা চিন্তা করতে পারছেন, এরকম ধরনের মানুষ আছে যারা শুধুমাত্র নিজেদের পেট সংসার চালানোর জন্য এরকম কিছু খেলা দেখিয়ে রুজি রুটি রোজগার করে। আর তারা গেছে ভিন রাজ্যে কাজ করতে, আর তাদের যে সম্বল, জামা কাপড়, হাঁড়ি কড়াই বাসন, সেগুলো কিন্তু সব কেউ চুরি করে নিয়ে চলে গেছে, যার জন্য কিন্তু তারা আবার এই ট্রেনে করে পাটনা থেকে রিটার্ন করছে। তো এটাই হচ্ছে গিয়ে মানুষের মানে মানে বলে না ভগবান যাকে দেয় তাকে ভরে দেয়, আর অনেকের আবার মানে কি বলবো, যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। মানুষকে বদলাতে হবে, মানে ভাবনা চিন্তা বদলাতে হবে। তো এরা গিয়ে কোনো ঘর ভাড়া নিয়ে থাকে না, রাস্তার ওপর শুয়ে থাকে। আর সেখান থেকে যদি কেউ তার মাথার পাশ থেকে সব জিনিস চুরি করে নিয়ে যায়, বুঝতে পারছেন কতটা বেদনাদায়ক হয় জিনিসটা। যা হোক, পুরো শূন্য হাতে এখন ফিরছো, তাই তো? মানে যা নিয়ে গেছিলে সেটাও নিয়ে ফিরতে পারছো না,
না, পুরোনো পুরোনো জামা লুঙ্গি শার্ট ছেড়ে দিয়েছে।
মানে গেছিলে কিছু পয়সা ইনকাম করতে, আর সেটা তো হলো না, বরঞ্চ ক্ষতি হয়ে গেল।
না,
বুঝতে পারছেন বন্ধুরা? আর দাদা এখানে কোথায় থাকো?
থাকি কোথায়? থাকি আমরা টিকিয়া পাড়ায়।
তো বন্ধুরা এই দাদা কোথায় থাকে আমরা জিজ্ঞেস করি। দাদা কোথায় থাকো?
টিকিয়া পাড়ায়।
টিকিয়া পাড়ায়। আচ্ছা, তোমার নামটা কি দাদা?
নাম রাজু।
রাজু। আরে তোমার এই যে ছোট্ট পুচকের নাম কি?
সুন্দরী।
সুন্দরী। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সুন্দরীকে নিয়ে কিন্তু সুন্দর খেলা দেখায় দাদা। দাদা মানে বিহারে বাড়ি ছিল, পাটনার দিকেই বাড়ি ছিল না?
হ্যাঁ, ওইদিকে আমাদের বাড়ি ছিল এই জামালপুর দিকে।
আচ্ছা,
ওইদিকে আমাদের দিদারা দাদুরা সব বিক্রি উকরি করে দিয়েছে, আর ওইদিকে আমাদের আর যাওয়া আসা হয় না।
এখানে কি ভাড়ায় থাকো?
হ্যাঁ, এখানে টিকিয়া পাড়া ভাড়ায় থাকে।
টিকিয়া পাড়ায় কিন্তু ভাড়া থাকে। বাড়িতে কে কে আছে?
বউ আছে, বাচ্চা আছে, মা আছে, বাবা আছে।
আচ্ছা, মানে বাড়িতে প্রায় বড় ফ্যামিলি, বউ বাচ্চা, বাচ্চা কজন?
একটা মেয়ে একটা ছেলে আছে।
দুই, মানে দুই ছেলে মেয়ে, এদিকে বাবা মা বয়স্ক, তার সাথে কিন্তু আমার বউ, আবার সবার পেটটা কিন্তু এই যে এই শুধুমাত্র এই কিন্তু চালাচ্ছে, বুঝতে পারছেন? এইটুক মানুষ হলেও এই কিন্তু অনেকগুলো, ও কিন্তু অনেকগুলো মানুষের পেট চালায়, এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। যাই হোক, আমার এই ভিডিও যারা দেখছেন তাদের বাড়িতে যখন মেয়ে বাচ্চা কাচ্চা যারা আছে, বিভিন্ন রকম অনুষ্ঠান আমাদের হয়ে থাকে, বাচ্চার অন্নপ্রাশন, অনেকের জন্মদিন পালন করে থাকি, তো সেসব জায়গাতে এই এরকম ধরনের এরকম একটা ইভেন্ট রাখবেন, তাহলে কিন্তু দাদার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে কিন্তু দাদা নাম্বার দিয়ে দেবে, আর সেই নাম্বারটা কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো, দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দাদারা যাও তো, এরকম ধরনের ইভেন্ট হলে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ।
দাদা যাবে বলেছে, আর গিয়ে কিন্তু সুন্দর করে খেলা দেখাবে, তাতে আপনাদের যে ইভেন্টটা হবে সেটা আরও মানে লোভনীয় হয়ে যাবে, লোকের কাছে দর্শনীয় হয়ে যাবে। বাচ্চা কাচ্চা এইগুলোকে দেখলে পরে এরকম হনুমান যখন নাচবে তখন দেখলে পরে অনেক আনন্দ করবে, অনেক ইয়ে হবে। আছি আমরা এখন ট্রেনে, আর আমি ট্রেন থেকেই কিন্তু আপনাদের সঙ্গে জুড়ে গেছি। তো বন্ধুরা ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন আমার ভিডিওগুলো। নতুন নতুন কিছু ভিডিও আপনার সঙ্গে তুলে ধরবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। দাদা তুমিও ভালো থেকো।
হ্যাঁ দাদা।